সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন, মাশাআল্লাহ খুবই কালেকশন, এতটা পরিমাণে কালেকশন যে চোখ চড়ক গাছের মতো অবস্থা। দেখতে পাচ্ছেন কত পরিমাণে কালেকশন আছে। এই সময়টাতে এত পরিমাণে কালেকশন ভাবাই যায় না। তারপরে একটু ছোট করে আপনাদের দাম তো জানানোর চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দিকে যাই। ছোট্ট একটা অনুরোধ দর্শক, বরাবরের মতো চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি যদি ভালো লাগে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন থরে থরে সাজানো আছে। আমরা সবগুলো দাম দর জানার চেষ্টা করবো, আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত পিস কালেকশন ভাই আজকে? কয়টা? কত পিস? দুই পিস। এই প্রথম দুটা, প্রথমটা কেমন দাম ভাইয়া?
42,
বেচা বিক্রি
40,
39। প্রথমটা 42 চাচ্ছে, বেচা বিক্রি 39। এবং পাশেরটা যদি দেখি আমরা, পাশেরটা কত ভাইয়া?
35।
35। বেচা বিক্রি কত? 33 34, 33 34। বেশ কম দামে একেবারে ছোট ছোট ষাঁড় গরু এগুলো মাশাআল্লাহ। এই পাশে দেখতে পাচ্ছি আমাদের কাকার কাছে বেশ ভালো কালেকশন, 4 পিসের কালেকশন আছে, সেগুলো দেখাবো, দাম দর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কিন্তু ছায়ার মধ্যে বেশ দারুণ আছেন, এই পাশে কিন্তু অনেক রোদ। কেমন দাম রাখছেন এটা প্রথমটা?
42 চাওয়া,
বেচা বিক্রি 36। পাশেরটা 38 38। বেচা বিক্রি একবারে শর্টকাটে বলে দিয়েছেন 36 38, জয়পুরহাটের মতো। একবারে ফিক্স দাম নাকি কিছু কম বেশি হবে?
সামান্য কিছু হলে তো
সামান্য কিছু, 2-4 500। দর্শক মোটামুটি 500 করে কম রাখতে পারেন। এই যে 4 পিস ছিল 36 38 38 36, বেশ ভালো ভালো কালেকশন ছিল মাশাআল্লাহ। এবং এই পাশে দেখতে পাচ্ছি একেবারে মাশাআল্লাহ শাহিওয়াল, খুবই সুন্দর শার্ট। প্রথম দেখাচ্ছিলাম হাড্ডি শার্ট, তবে এবারে আসলো বডি বিল্ডার। মামা কেমন চাচ্ছেন এটা?
বাবা এই দিলাম 85 দাম, 85।
85 বলে।
হ্যাঁ বাবা 70 বলে, এক হুনের কাজ 75 চাচ্ছি, 75 হলে দিয়ে দিব।
কত? 70 বলে। 75 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 75 চাচ্ছি বাবা।
এটা কেমন আসবে? এটা এটা
ও এটা 36 বলে, 36 বলে।
কত? 36 বলে।
হ্যাঁ 38 হলে বেঁচে দিব।
বিক্রি 38 হলে বেচা বিক্রি করবে মাশাআল্লাহ। একেবারে সলিড মাল, খুবই সুন্দর সলিড মাল এগুলো সবগুলো শাহিওয়াল, খামার উপযোগী, দেশি হাড্ডি সারও আছে, শাহিওয়াল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। দর্শক হাটে আসলে প্রত্যেকটা সময় এরকম অ্যানাউন্স করতে থাকে, মলম পাটি থেকে সাবধান, জুস পাটি থেকে সাবধান, কারো দেওয়া কোনো কিছু খাবেন না, অপরিচিত কারো দেওয়া কোনো কিছু গ্রহণ করবেন না, সুসতর্ক।
এটা অলওয়েজ এরকম হাটের মধ্যে অ্যানাউন্স করতে থাকে। কত যাচ্ছেন মামা এটা?
দাম চাচ্ছে
38, 35 বলে।
35।
দিবেন কত?
2-1
2-1 হাজার, 2-1 হাজার বিক্রি করতে যাচ্ছে। পাশেরটা কি অবস্থা?
36 বলতেছে ভাই, 36 বলতেছে।
কত বলে? বেচা বিক্রি
চাইছি 42, 38 হলে বেচা যাবে।
38 হলে বিক্রি। এটাও 36, 36, 38। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু এগুলো। বাচ্চা একেবারে সলিড বাচ্চা এগুলো, দেখে পছন্দ করার মতো ছোট বাচ্চা হলো। দর্শক, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এই গরুগুলো প্রয়োজন হলেও যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর গরু ছিল আজকের হাটে মাশাআল্লাহ। দেখালাম আমরা দেশীয় কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, যেখানে দেশি কালেকশন আছে সেখানেও দেশি কালেকশন। ভাই কত যাচ্ছিলেন?
হ্যাঁ ভাই,
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে হলো 35,000।
35। ব্যাপারী কত বলে?
30-32 হলে বিক্রি করবো।
32 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 32 হলে।
দেশীয় শাক 32,
রাস্তায় ডিউটি করছেন,
দেশীয় শাক একেবারে পিওর দেশি মাল,
পূর্ব পার্শ্বের মেন রাস্তায় যে সকল স্বেচ্ছাসেবক বাহিনী ডিউটি করছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি
খুবই সুন্দর। কাকা কত এটা দাম? দাম কত? 38। বলে কত?
জন্য।
বেচা বিক্রি
37 নেবো।
37 নেবেন। 1000 কমায় রাখতেছে, 37 নিতে যাচ্ছে মাশাআল্লাহ। আরো কালেকশন আছে দর্শক, দেখায় আপনাদের। এই যে একটা ফুটবল, ভাই ফুটবল কত? 20। বিক্রি 22, 22 হলে দেবেন।
একটি ঘোষণা, একটি ঘোষণা। সম্মানিত সকল গরু ছাগল ক্রেতা বিক্রেতাগণকে জানানো যাচ্ছে যে পবিত্র ঈদুল আজহা কুরবানির হাট আপনারা টাকা পয়সা সাবধানে রেখে ক্রয় বিক্রয় করবেন। সম্মানিত সকল গরু ছাগল ক্রেতা বিক্রেতাগণকে জানানো যাচ্ছে যে
ভাই কত এটা?
50 দেন ভাই।
50।
পবিত্র ঈদুল আজহা কুরবানির হাট আপনারা টাকা পয়সা সাবধানে রেখে গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন।
কত দাম দর করে? 45, 42 বলে, 42 45 বলে দর্শক।
আরো একটি ঘোষণা, সম্মানিত ক্রেতা বিক্রেতাগণকে জানানো যাচ্ছে যে হাটের অফিস ঘরে জাল নোট পরীক্ষা করার মেশিন রয়েছে, আপনারা টাকা পরীক্ষা করে নিতে পারবেন।
প্রচুর কালেকশন। আমরা যদি ছোট্ট করে আবার আপনাদের কালেকশনটা দেখায় রাখি, প্রচুর পরিমাণে কালেকশন, খুবই হাই কোয়ালিটি, বিগ সাইজের বলেন বা ছোট সবগুলোই আছে। ছোটদের শুরু করছিলাম দেশি, তো চলে আসলাম একটু আপডেট হয়ে বড়গুলাতে, যেখানে একটা বেচা বিক্রি চলতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ এই গ্রেড। এ পাশের কালেকশন দেখায় রাখি দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ। এ মামা কত যাচ্ছিলেন এটা?
কত বলে?
64, 67।
নেবেন কত? 70, 67, কাছাকাছি তাহলে তো আছে। 64, 67, মাশাআল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দর্শক প্রচুর কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গরুর কোনো অভাব নাই দর্শক, চারিদিকে বেশ গরু। মামা কত বলে? কত? 70 বলে, 10 কম, 80, 70। এক ভিডিওতে একদম হাই থেকে লো কোয়ালিটি সবগুলো দেখাচ্ছি। ভাই নেপাল গির কত? কত ভাইয়া দাম কত এটা?
দাম চাচ্ছি 1 লাখ।
বলে কত বাজারে?
হ্যাঁ, 90,000।
বাজারে কত দিচ্ছে? 90 দিচ্ছে, চাচ্ছে 1 লক্ষ, বাজারে দিচ্ছে 90,000। প্রচুর পরিমাণে কালেকশন, সেগুলো আমরা একটু দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একটু বড় সাইজের দিকে যদি যাই আমরা, এই যে সলিড মাল একেবারে বেশ বড় বড় মাশাআল্লাহ, খুবই বড় বড় গরু এগুলো, সেগুলো দেখাইতে দেখাইতে একটু সামনের দিকে যাই এবং আরো কিছু গরু দেখাই আপনাদের। হাই কোয়ালিটি গরু এগুলো মাশাআল্লাহ। কত মামা, কত এটা বেচা বিক্রি কত?
82। 85 দাম করছে ভাই, দাম
75 বলে, 75 পর্যন্ত বলে। এই যে এপাশে মামা একটা বিক্রি করতেছে।
পাটা না ভাই, কোন পাটা দিব? এই পাটা দাম করো।
মামা কত বলে? বলে কত?
বলে 65 বাবা, আমি 70 চাইছি।
বেচা বিক্রি 70, 70 চাইছেন, 65 ব্যাপারী টার্গেটে আসে। বেশ ভালো, তবে একটু 67, 65 পর্যন্ত বলে, 70 হলে দেবেন?
65 কয়, 65 কয়, 70 হলে দিব আমি।
70 হলে দিতে আছে দর্শক, প্রচুর কালেকশন। মামা আপনারটা কত যাচ্ছেন? কত দাম? 85। কত বলে? বলে কত? 75। দর্শক বেশ কিছু সময় ধরে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি গরুর দাম জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।